আজকের আমগুলো আপনার কেজিতে চারটাতে এক কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
পাতা কাট বাদ, দাগ কষা বাদ।
দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনার ক্যারেট পড়ছে আর কি। তো যারা এই রাজশাহীর হিমসাগর আমগুলো নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের সাত তারিখে হিমসাগর আমের ডেলিভারি দেওয়া হবে। যে দেখেন, ইনশাল্লাহ আপনার চারটাতে কেজি আসবে, ঠিক আছে, চারটাতে কেজি আসবে হিমসাগর আম। রাজশাহীতে এখন আমের প্রচুর দাম। হুম, আমের সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার চারটাতে কেজি আসবে। তো যারা এই রাজশাহীর আপনার একদম মনে করেন যে সাইজের আমগুলো নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই আমগুলো কিন্তু আপনার বাগান থেকে আনা হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার, হ্যাঁ, ওই ভ্যান থেকে কিন্তু আপনার মনে করেন যে বাগান থেকে আমগুলো নিয়ে এসে আপনার এই সামনে রাখা হয়েছে। সেখান থেকে আজকে যেহেতু আপনার হচ্ছে বাগানে ই পাইনি, সেহেতু এখান থেকে নিলাম। এখনই কিন্তু নিয়ে আসা হলো আমগুলো। এই যে দেখেন, এখনই আমগুলো নিয়ে আসা হলো। তো এখনই কিন্তু আমরা মানে আমি আর কি নিলাম, সরাসরি গাছ থেকে নিয়ে আসলো এবং সেখান থেকে আমগুলো কিন্তু আমি নিলাম। আর আমের গায়ের আঠাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। তো ইনশাল্লাহ সাত তারিখে রাজশাহীর হিমসাগর আমের ডেলিভারি দেওয়া হবে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন। এবং এই সাইডটাতে আপনার যে ক্যারেট করছি, ক্যারেটের আমগুলো দেখেন, চারটাতে কেজি হবে, চারটাতে ইনশাল্লাহ কেজি আসবে। হিমসাগর আম, রাজশাহীর হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এই যে আপনার মানে এটা গেলে কিন্তু আমটা পেকে যাবে আর কি। এই যে দেখেন। তো যারা নিতে চান তারা আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সাত তারিখে সরাসরি বাগানের আমগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমের সাইজ চারটাতে ইনশাল্লাহ এক কেজি হয়ে যাবে।
ছিল পাড়া নুরুল স্যার তো আমাদের এখানে নুরুল স্যার হেভি মার মারে।
তো যারা রাজশাহীর আম নিতে চান, আমার নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে যোগাযোগ করবেন। যে এক ভাই বলছেন দাম কত ভাই, আমার নাম্বারটা ফোন দেন zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে যোগাযোগ করব। কারণ আপনার শুধুমাত্র দাম বললে তো হবে না, লোকেশনের উপরে নির্ভর করবে যে ঢাকার মধ্যে না ঢাকার বাইরে। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো মাশাল্লাহ, সাইজগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে রাজশাহীর হিমসাগর আম। তো লাইভটা এই পর্যন্তই শেষ করছি। যারা রাজশাহীর হিমসাগর আম নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাজশাহীর হিমসাগর আমের জন্য যোগাযোগ করবেন zero one nine eight one four nine three two seven five এই নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাজশাহী আমের অর্ডার করুন দ্রুত। আসসালামু আলাইকুম।
কারণ কি জানিস?